না, বাড়ি চলে এসেছি, এখন সোজা হয়ে হাঁটতে হবে।
এই যে এখন তোমার আসার সময় হলো।
বাবু, এত দেরি কেন করলি?
মা খিদে পেয়েছে, খেতে দাও।
এক মিনিট। মা, তুমি কিছুর গন্ধ পাচ্ছ না?
হ্যাঁ, একটা কেমন কেমন গন্ধ পাচ্ছি।
ও কিছু না মা, স্যানিটাইজারের গন্ধ।
মা, এটা তোমার মদের গন্ধ বলে মনে হচ্ছে না?
না মা, এই মেয়েটা তোমাকে ভুল বোঝাচ্ছে, আমি ওসব খাই না।
এই যে মা, মদের বোতল।
বাবু, তোর জন্য একটা ভালো জিনিস আছে, দাঁড়া আনছি। এই দেখ, চল সবাই এক প্যাক এক প্যাক করে খেয়ে নি।
হ্যাঁ মা, দাও দাও মা, এক প্যাক দাও, দাও দাও মা, দাও দাও, আমাকে দাও, আমাকে একটা গ্লাস দাও মা, আমারটা একটু বেশি করে দাও, আমারটা একটু বেশি করে দাও মা।
শান্তিতে একটু ঘুমাতে দেবা? এ কোন পরিবার এলাম রে বাবা, সারাদিন খাটাখাটনি করে একটু শান্তিতে ঘুমাবো নাকি? রাত দুপুরেও মাতলামি। ঘুমাও।